চারিদিকে জনরব উঠছে, জেলা জুড়ে এক স্বর, বাল্যবিবাহ রদ কর। উল্লেখ্য, জেলার বুকে বাল্যবিবাহের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে, যা নিয়ে জেলা প্রশাসন সহ বিভিন্ন মহলে চিন্তার ছাপ স্পষ্ট হয়ে উঠেছে। বাল্যবিবাহ এক জলজ্যান্ত সমস্যা, তাই বাল্যবিবাহ রোধে নতুন আঙ্গিকে জেলা জুড়ে একযোগে জেলা শাসকের উদ্যোগে এক নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়। সেই প্রেক্ষিতে জেলার বিদ্যালয়গুলিতে বাল্যবিবাহ রোধে একজোট হয়ে রাঙামাটির পথে নেমেছে। গত 24শে মার্চ অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে বিভিন্ন ধরনের সচেতনতামূলক স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড, ব্যানার সহযোগে পদযাত্রা বের হয়। সেরূপ জেলার অন্যান্য বিদ্যালয়ের ন্যায় সিউড়ি সংলগ্ন করিধ্যা যদুরায় মেমোরিয়াল অ্যান্ড পাবলিক স্কুলের পক্ষ থেকেও উক্ত বিশেষ কর্মসূচি পালন করা হয়। গত 24শে মার্চ ছাত্রছাত্রীদের পদযাত্রা কর্মসূচির পর 26শে মার্চ সাধারণ সভা এবং সচেতনতামূলক নাটকের আয়োজন করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিএম ডেভেলপমেন্ট বিশ্বজিৎ মোদক, সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায়চৌধুরী, এছাড়াও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। অনুষ্ঠানের শুরুতে শপথ বাক্য পাঠ করানো হয়। বিবাহ অনুষ্ঠানের অন্যতম অনুঘটকের কাজটি করেন পুরোহিত, তাই এদিন শপথ বাক্য পাঠ অনুষ্ঠানে রাখা হয় পুরোহিত মহাশয়কেও। তিনিও শপথ বাক্য পাঠে যোগ দেন। সবশেষে ছাত্রছাত্রীদের দ্বারা প্রযোজিত নাটক নারী নক্ষত্র পরিবেশিত হয়। এদিন উপস্থিত বিশেষ অতিথিরা জনজাগরণের প্রতি জোর দেওয়ার কথা বলেন। অনুরূপ জেলার রাজনগর, নাকড়াকোন্দা, লোকপুর, বড়রা, পাঁচরা সহ জেলার প্রতিটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিদ্যালয়ের মধ্যে দিনটি পালনের খবর পাওয়া যায়।
চলছে। আমাদের ট্র্যাডিশন অনুযায়ী প্রত্যেকের বাবা মা কম বয়সে বিয়ে দিয়ে দিচ্ছে, তাদের সন্তান যখন হয়তো উচ্চ মাধ্যমিক পাস করছে বিয়ে দিয়ে দিচ্ছে, কিন্তু তার পরিণতি যে কী হচ্ছে, কোনো অল্প বয়সী মেয়ে বিয়ে হয়ে গেল, শ্বশুরবাড়িতে নানা নির্যাতন, অপমান, প্রতি পদে পদে।
পাঁচরা বসন্তকুমারী বালিকা উচ্চ বিদ্যালয়ের অনুষ্ঠানে উপস্থিত খয়রাশোল পঞ্চায়েতের সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ তথা আশাকর্মী প্রান্তিকা চ্যাটার্জি বলেন, বর্তমান পরিস্থিতিতে বাল্যবিবাহ হচ্ছে একটি মারাত্মক ব্যাধি।
তাছাড়া তারা যখন মা হচ্ছে প্রসূতিকালীন অবস্থায় দেখা যাচ্ছে যে তারা শারীরিকভাবে বেড়ে ওঠেনি, মানসিকভাবে বেড়ে ওঠেনি, তার জন্য তাদের অপুষ্টি শিশু জন্ম দিচ্ছে বা এমনকি মাতৃমৃত্যু, শিশু মৃত্যু সমস্ত হচ্ছে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করতে না করতে অনেক মা বাবা বিয়ে দিয়ে দিচ্ছেন, বিয়ের উপযুক্ত বয়স হোক বা না হোক, যার ফলে সেক্ষেত্রে সে পরিণতি ঘটছে তা খুবই ভয়ঙ্কর।
তাই যাতে বাল্য বিবাহ রোধ করা হয় তাই এই কর্মসূচি।
কম বয়সে বিয়ে হয়ে যাওয়ার ফলে তাদের শারীরিক এবং মানসিক অবস্থার বিকাশ হচ্ছে না, যার ফলে শ্বশুর বাড়িতে গিয়ে তারা চরম হেনস্থার শিকার হতে হচ্ছে।
এবং আগামী দিনে যারা আজকের যারা স্কুলের স্টুডেন্ট তারা যেন পড়াশোনা করে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখন লেখাপড়ার জন্য মহিলাদেরকে কত রকম সুযোগ দিচ্ছেন, যেমন স্কুলের বই, খাতা, ব্যাগ, জুতো, সাইকেল,
পাশাপাশি কম বয়সে গর্ভধারণ করা এবং অপুষ্ট শিশুর জন্ম, সেক্ষেত্রে অনেক সময় মা ও শিশুর মৃত্যুর হার বেড়ে চলেছে। জেলা শাসকের এরূপ পদক্ষেপ থেকে সকল স্তরের মানুষজনকে এগিয়ে আসা এবং সমাজ সচেতনতা বৃদ্ধি করা, তবেই বাল্যবিবাহ রোধ করা সম্ভব হবে।
মিড ডে মিল থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রী, উচ্চ মাধ্যমিকের পরে ট্যাব, এত কিছু সুবিধা। আর মাধ্যমিকের টেস্ট পেপার বই, উচ্চ মাধ্যমিকের টেস্ট পেপার বই, এত কিছু সুবিধা দেওয়া সত্ত্বেও যদি মেয়েরা বিয়ে করে তার থেকে এর থেকে লজ্জার আর কিছু নাই। তাই আমি সমস্ত ছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে তোমরা সবাই আজকে শপথ নাও আজকের দিনে যে আমরা কেউ 18 বছরের আগে বিয়ে করব না, বাল্য বিবাহ আমরাই রদ করতে পারি। সবাই যদি মহিলারা একজোট হয় যে আমরা বাল্য বিবাহ করবো না, তবেই হবে। একবার নিজের ইচ্ছাটাই দরকার।
বাল্য বিবাহ রদ কর, জেলা জুড়ে এক স্বর, বাল্য বিবাহ রদ কর, জেলা জুড়ে এক স্বর, বাল্য বিবাহ রদ কর।
যে পাঁচলা গার্লস থেকে যেটা করা হয়েছে, খুব ভালো উদ্যোগ। আমাদের শিক্ষিকা বলছিলেন প্রথমে শুভ অনুষ্ঠান বলেও উনি পরে মার্জনা চেয়ে নিলেন। আমি বলবো মার্জনা চাওয়ার দরকার নেই। যে কারণে এটা করা, একটা সামাজিক ব্যাধি, আমাদের অনেক সামাজিক ব্যাধি আছে, তার মধ্যে আজকের যে বিষয় সেটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা সামাজিক ব্যাধি। এই সামাজিক ব্যাধিটাকে চিহ্নিত করে এবং তার প্রতিকারের জন্য যে উদ্যোগ এবং সেটা অনুষ্ঠানের মাধ্যমে যেটা করা হচ্ছে সেটা অবশ্যই শুভই, সেটা বলতে হয়, উদ্যোগটা শুভ। বয়সে মাতৃত্বকালীন অবস্থা আসার জন্যে সেও দুর্বল হয়ে যায়, অল্প বয়সে নানা রকম রোগ ব্যাধিতে জর্জরিত হয়ে যায়, অনেক সময়তে মানে প্রসূতিকালীন মৃত্যুও মায়ের ঘটে। এটা আমাদের কাম্য নয়। কাজেই গার্জেনদেরকে সচেতন হতে হবে এবং অনেক গার্জেনরা মনে করে যে আমাকে পাড়া কি বলবে, সমাজ কি বলবে, আমার মেয়েটা বড় হয়ে গেল। আপনাকে পাড়া সমাজ, আপনার মেয়ে যখন, তখন কিন্তু আপনার সমাজ, আপনার পাড়া প্রতিবেশী তখন কিন্তু তার দায়িত্ব নেবে না, তখন তার দায়িত্বটা কিন্তু আপনাকে পরিবারকেই নিতে হবে। কাজেই সবসময় লোকে কি বলবে এই ভাবনা থেকে বেরিয়ে এসে বরং 18 বছর কমে আমরা কোনো সন্তান, কোনো মেয়েকে আমরা বিয়েদেরকে বলবে, তার জন্য আইন আছে অবশ্যই, কিন্তু আইনটা কার্যকর যাতে করতে না হয় সেটার জন্যে দরকার হয় সচেতনতা। এই সামাজিক সচেতনতা যদি থাকে তাহলে আমাদেরকে আইনের দ্বারস্থ হওয়ার প্রয়োজন হবে না এবং সব কিছু।